পিঠে এটা কি হয়েছে?
আমার কাছে আমার ছেলে দুটো তুমি দেখো তাই।
আমি তো খুশি হয়ে মাকে দিচ্ছি, তাই না?
ওরে আমার বাবা, আমার আমার কোন জন্মের বাবা ছিল তুমি আমার গো। না
আমি তো খুশি হয়ে সে মাকে দিচ্ছি। আমি
তুমি আমার পাশে থাকো বাবা, আর কেন থাকো না
আমি আমি এটা আমার সেই নিজেরই ভাইয়ের মতো। আমি দু সপ্তাহ অন্তর অন্তর বা তিন সপ্তাহ অন্তর অন্তর আমি তাকে এসে দেখে যাব। আপনি শুধু দোয়া করবেন আমার জন্য।
তুমি। আর কাউকে দেখতে হবে তুমি আমার দুই ছেলে দুটোকে দেখো, আমাকে দেখতে হবে না।
আমাকে দুটো দেন তো, দুটো এক্সেল দেন,
এই দুটো এখানে মাল দাও।
দুটো দেন তো এরকম। স্বরূপ
ও আসো।
আসো আসো বাবা,
কি করছেন?
এ রান্না করছে বাবা, আসো।
রান্না এখনো হয়নি?
না বাবা, রান্না এখনো হয়নি।
আমি তো ভাবছি বেলা হয়ে গেল, কাকিমাকে ওখান থেকে খেয়ে যাবো একদম।
ওরে শোনা, বসো। এ হয়ে গেছে বাবা, দে বাবা, এ চলছে বাবা, তোমাদের
কেমন কেমন আছেন?
ঠান্ডাতে
আশীর্বাদে চলছে বাবা।
কেমন আছো?
ঠান্ডাতে যাইনি না, বিরাট ঠান্ডা লাগছে তো যাইনি।
ঠান্ডাতে যাওনি? ও আরে ভাই কেমন আছো?
তুমি এসে দাদা ভাই? হ্যাঁ ভালো আছি। ঠান্ডাতে তো কোথাও যেতে পারিনি।
বসো বাবা বসো,
তো খুবই ঠান্ডা তো তাহলে নাকি?
হ্যাঁ,
ঠান্ডা লাগলে নড়বে না, গরম লাগলে বস বাবা বস, জায়গা দে বাবা।
এই এত ঠান্ডা পড়ছে, আপনি ওই ওটাতে ঠান্ডা আটকায় নাকি?
কিসে
ওই সামনে চাদরে ঠান্ডা আটকায়?
এই হবে রে বাবা, এই হবে রে বাবা, এতি হবে, এতি হয়ে যাবে রে বাবা।
হ্যাঁ, কি কি রান্না করছেন এখন?
রান্না করছে বাবা, ডাল করবো, কলা ভাজলাম আর বাঁধাকপি চাপিছি।
ও আচ্ছা,
বস বাবা বস, জায়গা দে বাবা, বসু।
হ্যাঁ বসছি, আমি বসছি।
তুমি একা এসছো না?
আমি এসেছি, আমি তো ঘরে ছিলাম, আমাকে বসতে জায়গা দিতে হবে। আমি ওই এদিকে আসি তো আপনার দু সপ্তাহ অন্তর অন্তর, দিয়ে আবার গেলাম হসপিটালে, দিয়ে দেখতে পেলাম না। আমি ভাবলাম যে
যাইনি আজকে বাবা, বসো।
যাইনি, কালকে গেছিলাম, আজকে যাইনি।
এত পায়ে লাগিয়েছে রে বাবা, দিয়ে বাবা উঠতে বসতে পারছি নি বাবা, ব্যথা করছে।
থামো একটু। ফিরোজ
ওই তোমার বাজারই চলছে তখন
কমলাটা কাকিমা, এই এখানে কমলা আছে কিছু, হ্যাঁ
না। পাগল ছেলে আমার গো, হ্যাঁ পাগল ছেলে আমার।
রাখো ভাই, মাকে দিয়ে আসো।
বস বাবা বস,
বসবো, আপনি আগে একটু বাইরে আসুন তো,
আমি বাইরে যাবো বাবা,
আপনি একটু বাইরে আসুন আগে,
দাঁড়া বাবা।
আপনি একটু বাইরে আসুন। আপনার এই চাদরটা হারান,
ও পাগল ছেলে আমার কি করে গো,
না না সরান সরান, চাদর সরান, এতে ঠান্ডা আটকায়, এখানে কি এতে ঠান্ডা আটকাবে?
এ পাগল ছেলে পেলে কি করে গো? হ্যাঁ
ধরো এটা ধরো,
এটা পাগল ছেলে পেলে আমার আমার ভাল লাগে না এটা ছেলে পেলে, বলো দেখি। হ্যাঁ এটা তোমার দেওয়ার কি দরকার বাবা বলো তো? হ্যাঁ
কালারটা পছন্দ হয়েছে কালারটা?
তুমি হ্যাঁ এই হয়েছে বাবা।
এই তো সুন্দর লাগছে।
পাগল ছেলে আমার বলো দিনে। হ্যাঁ এসব তোমার কি দরকার বাবা বলতো? হ্যাঁ
আমি তো খুশি হয়ে মাকে দিচ্ছি, তাই না?
ওরে আমার বাবা, আমার আমার কোন জন্মের বাবা ছিল তুমি আমার গো? হ্যাঁ
আমি তো খুশি হয়ে সে মাকে দিচ্ছি। আমি
তুমি আমার পাশে থাকো বাবা, আর কেন থাকো না তোমার।
আমি আমি এটা আমার সেই নিজেরই ভাইয়ের মতো, আমি দু সপ্তাহ অন্তর অন্তর বা তিন সপ্তাহ অন্তর অন্তর আমি তাকে এসে দেখে যাব। আপনি শুধু দোয়া করবেন আমার জন্য।
তুমি আর কাউকে দেখতে হবে, তুমি আমার দুই ছেলে দুটোকে দেখো, আমাকে দেখতে হবে না, আমাকে দেখতে হবে না, আমার ছেলে দুটোকে দেখো তাইলে হবে।
না না, আমার যতটুকু সামর্থ্য আমি। স্বরূপ দেখি তোমার এই জামাটা খোলো দিনি,
পাগল ছেলে, আমার ছেলে দুটোকে দেখো, আমাকে দেখতে হবে না, আমার ছেলে দুটোকে দেখো তাইলেই হবে।
জামাটা খোলো, জামাটা খোলো,
ছেলে দুটোকে দেখো তুমি তাইলেই হবে, আমাকে দেখতে হবে না। আমার ছেলে দুটো দুনিয়ায় কেউ নাই বাবা,
এটা গায়ে হবে কি দেখো তো,
দুনিয়ায় কেউ নাই।
হুম হুম
গায়ে দাও ভাই। তুমি তুমি এটা খোলো ভাই, এখানে তুমি আসো, খোলো এটা খোলো, খোলো তুমি খোলো। এই যে সামান্য পাতলা এই এই জায়গাটা কোনোদিন মানে ঠান্ডা আটকায়?
জ্যাকেট আছে, যাইনি।
একটা তুলি রেখেছি ভালো।
বড় হয়নি, ঠিকই আছে।
এই তো ভালো লাগছে, কত সুন্দর লাগছে, ভালো লাগছে কাকিমা।
হুম,
হ্যাঁ ভালো লাগছে, বাইশ থাকো বাবা,
সুন্দর লাগছে।
পিঠে এটা কি হয়েছে?
আমাকে দেখতে হবে, আমার ছেলে তুমি দেখো তাই
ওরা তুলতে হবে না, না না।
এখন আর কোনো অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ এই তো দেখুন।
হ্যাঁ ভালো লাগছে, আকাশি কালার আর হলুদ ভালো লাগছে।
হ্যাঁ
কালারটা খুব ভালো হয়েছে।
ভালো লাগছে না? তোমার ভালো লাগছে?
তোমার কালার চয়েস আছে।
চয়েস আছে?
চয়েস আছে, তোমার কালারের চয়েস আছে।
থামো একটু ফিরোজ, এই যে শীতের এগুলো, হ্যাঁ এটা তুলে রাখবা তুমি,
এটা ওর উপর গায়ে হবে, ওর সর্পের গায়ে বড় হবে,
দুজনের গায়ে সেম।
সর্পের গায়ে বড়।
বড় এ একটা তোলা আছে বলে এটা হয়তো থাকবে, তাহলে বড় হলে পড়বে। দেখো চেনটা মারো। এই তো অরূপ ভাই তোমার এটা
তোমাদের সবচেয়ে বাজার করতে পারলে ভালো তোমার পাগল
আমি বাজার করেছি ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য না, পাগল ছেলে আমার।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে বাবা, তুমি ভালো আছো তো? ও এটা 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 টুপি আছে, ওটা টুপি নাই না?
সুন্দর লাগছে,
না ওটা টুপি নাই, ও গুটি রাখতে হবে না, ওটা থাকবে। হ্যাঁ কেমন লাগছে বলেন আপনি?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ তোমাদের পছন্দ হয়েছে?
খুব সুন্দর লাগছে।
সুন্দর হয়ে গেছে, মানে কলতলাটা।
হ্যাঁ
বাইরে।
দেখো তুমি ভাবনা চিন্তা করো স্বরূপ, নিজের জীবনটাকে এভাবে বিফলে দিও না।
হুম,
মানে তুমি যে কাজটা করছো সে কাজটা নিজের ভালো লাগে?
তোমার কত বুদ্ধি
ভালো তো লাগেই না।
তাহলে ভালো লাগে না তোমার, মানে তোমার যেরকম অবস্থা তোমার ভাইয়েরও তো সেরকম অবস্থা। কিন্তু ভাই দেখো একটা সম্মানের কাজ একটা বেছে নিয়েছে। ও কি পারতো না যে তোমার মতো ওই বসে থাকতে? ও পারতো কি পারতো না আমাকে সেটা বলো।
ও তো পারতোই না, ও তো পারতোই না ওইসব করতে, ওই আদা টাদা করতে, ওইটা তো একটা কাজ করে।
তাহলে ও হ্যাঁ কী সব করতে? না আদায় মাদায় করতে ও পারতো না,
না না, ও এমনি এইটা ভিতরে ও নিজে নিজেই গেছে।
মানে ও তুমি এসডি অফিসে কাজ করো, মানে ফাইলটাই লাগিয়ে দাও, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, ওটা একটা সম্মানের কাজ না তুমি যে এই যে আদায় মাদায় করছো এটা একটা সম্মানের কাজ, আমাকে সেটা বলো।
ওরটাই ভালো।
তাহলে ওরটাই ভালো। এবার ও নিশ্চয়ই চাইছে না, ও কি পারতো না তোমার মতন বসে বসে মানে ওই আদায় করতে পারতো কি না? মানে ও তোমার যে অবস্থা ওর তো সেই অবস্থা। তোমাকে যদি মানুষ পাঁচ টাকা দেয় ওকেও কিন্তু পাঁচ টাকা দেবে, দেবে কি না?
হ্যাঁ।
কিন্তু তোমার ভাই কি করেছে যে না আমার যেটুকু যোগ্যতা আছে, মানে ওর যেটুকু যোগ্যতা আছে ও সেই পরিমাণে কাজ খুঁজে নিজে নিজে কাজ করছে।
ও যেখানে যে হুকুম করবে তোকে কাজ করতে
কিন্তু তোমাকে তো একটা চেষ্টা করতে হবে। এই যে কাকিমা আছে, উনি তো চেষ্টা করছে, তোমার বড় ভাই আছে, বড় ভাই কি বলছে যে খাতা পেন যা লাগবে সব আমি দেবো, তাহলে এর থেকে সাপোর্ট তুমি কি চাও? আর আমি আছি তো, আমি তো তোমার বড় ভাই, তাই না? আমি তো তোমাকে বলছি যে আমি তোমাকে ভর্তি করে দেবো, তোমার পড়াশোনা খরচ আমি দেবো, তাহলে তোমাকে তো একটা কিছু হতে হবে। কম্পিউটার কোর্স সব মানে ছ মাসের আছে, এক বছরের আছে, তুমি ছ মাস করে দেখো,
এক বছরটা করতে হবে, ছ মাসে শিখতে পারবে না। ওই এক বছরটা করতে আমিও বলেছিলাম যখন মাধ্যমিক দিয়ে যখন বসে থাকে তখনই বলেছিলাম,
দুটো করুক প্রথমে ছ মাসে, প্রথমে প্রথম ছ মাস যেটা আছে ডিসিএ আছে, হ্যাঁ ডিসিএটা ছ মাসের করুক, তারপরে এডিসিএ ভর্তি হবে। দুটো কোর্স থাকে কম্পিউটার, এই দুটো কোর্স করলে তোমার অল ওভার তুমি কম্পিউটার কাজ করতে পারবা।
কতবার বলেছি শুনিনি
তোমাকে যে আমার নাম্বারটা দিয়েছিলাম, নাম্বারটা আছে তোমার কাছে?
তো কোনো সমস্যা হবে না, তো
হ্যাঁ,
হ্যাঁ, তো ওটা আমার নাম্বার, তুমি আমাকে ওই ভাবনা চিন্তা করো, তুমি ফোন করবা,
কম্পিউটারের কাজটা শিখতে পারলে তো।
ঠিক আছে।
ঠিক আছে? আর আমি দেখি আমার আসবো, তুমি বললে তেল ফুরিয়ে গেছে, আমি ওটা আনবো, আর তোমার পছন্দের মাছ আনবো আমি।
ঠিক আছে।
না গো পাগলা, খবরদার।
না না, মাছ আনতে হবে না, মাছ ওই বাড়িতে মাঝে মাঝে আছে, ওই- ওইখান থেকে নিয়ে নিই।
না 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 না, সেদিন আনবো আমি, সেদিন আমি শুধু খেয়ে যাবো,
ওর আমার শোনা রে, ওর আমার
ঠিক আছে?
হ্যাঁ
আমি এরপরে যেদিন আসবো সেদিন আমি আমি খেয়ে যাবো,
খুব খুব ভালো কথা, খুবই ভালো কথা।
তিন ভাই একসাথে বসে খাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, তিন ভাই কেন, তোমার কয় ভাই তো?
এই তো আর একটা আছে, হ্যাঁ আছে, আচ্ছা নিয়ে আসবো ওদেরকেও।
আরেকটা দেখলাম যা। হ্যাঁ তো কি হয়েছে তাই? মার কাছে ছেলে খাবে তো কি আছে তোমার?
হ্যাঁ
চলে গেলাম।
কেন যাবে কেন? থাক
ভাবছিলাম আজকে ফ্রাইড করবে, কিন্তু বাজারে যেতে পারলাম না ঠান্ডায়, সবই ছিল শুধু গাজর আর ক্যাপসিকাম আনলে হয়ে যেত।
হ্যাঁ, আজকেই প্রচুর ঠান্ডা পড়ছে।
ওই জন্য বাড়িতে বাড়াইনি। আচ্ছা, কি খাওয়ার জন্য একবার
ঠিক আছে কাকিমা, আমি আসছি আজকে।
মামা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
ঘাস কাটা
আসো বাবা।
ভালো থাকবেন, হ্যাঁ, আর আশীর্বাদ করবেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ গো, তুমি আমার বড় ছেলে আশীর্বাদ করবো না মানে?
হ্যাঁ, আমি আপনার বড় ছেলে।
হ্যাঁ কেন বলো তো? আমার আর কাউকে দেখো না দেখো, আমার দুই ছেলে দুটুকু তুমি দেখো, তোমার আমি পা ধরছে আমি।
আহ পা ধরবেন কেন? ছেলের ছেলের কোনোদিন পা ধরে?
হ্যাঁ আমার ছেলে দুটুকু আমার দেখো, আর কিছু না।
মায়ের কোনোদিন ছেলের পা ধরে?
কেন বলো তো? আমার দুনিয়ায় কেউ নাই, আমার থেকেও আমার কেউ নাই, বুঝতে পেরেছো? আমার আছে মুরগির পাল মেলায়, কিন্তু আমাকে কেউ দেখে না।
আপনার ওই যে আপনার ভাই বা মা এরা কি মানে?
আমার ভাই নাই, আমার মা আছে, আমার মা একা, আর তিন বোন, তিন বোনের বিয়ে গেছে।
ও আচ্ছা, ও
আমাকে ধরো শুধু আমার দেখার মধ্যে আমার মাই যে একটু আইসে যা দেখার কিছু দিতে পারে না, ওই চোখের দেখা যায় একটু দেখে তাই।
হ্যাঁ
মাউস চালাতে হবে।
তাছাড়া আমাকে দেওয়ার মতন আছে সবাই, মিথ্যে কথা বলা দেওয়ার মতন সবাই, কিন্তু আমার ছেলে দুটোর পাশে দাঁড়ানো কেউ নাই বাবা।
মাউস চালানো।
খুব হিংসা করে।
তুমি এসেছো, আমি প্রাণ ভরে তোমাকে আশীর্বাদ করলাম, তুমি খুবই ভালো জায়গায় থাকবে।
দোকান আছে অনলাইনে তোমার আধারের
মায়ের আশীর্বাদ মানে বুঝতে পারছেন, মানে একদম
হুম হুম কেন
হ্যাঁ হ্যাঁ
কাজগুলো যদি তুমি শিখে রাখো, কম্পিউটারে কি কি এসবগুলো
বলো তো? খুবই ভালো লাগলো আমার, আমার খুবই আমার কি বলবো আমি নিজেই বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
করতে পারবে, ওগুলো যখন তুমি শিখে তখন
কিছু বলতে হবে না। আমিও তো আমার,
কেন তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছো, আমি ছেলের মুখে আমি সব কিছু কথা শুনেছি।
ওইসব কাজগুলো তুমি করে বসতে পারো, আর ওইসবেরই যুগ এখন।
আবার আমি আমার সব হসপিটালে সব ওদিকে সব ছেলেপিলি সব থাকে, আমি ওখানেও থেকে এসেছি অনেকদিন।
কাজ করবে, তোমাকে যেতে হবে না, তোমার কাছে আসবে, যারা বলে দেবে ওইখানে কাজ হয়।
আমাকে সবাই বলেছে কাকিমা এরম এরম ব্যাপার। আমি বলছি হ্যাঁ আমার বাড়িতে ছেলে গেছিলো।
আর এই জিনিসটা তো ঠিক না, আর তুমি পারবা ঠিক।
আপনি ওই চিন্তা করবেন না, হ্যাঁ এটা সে আমারও সে দুই ভাই, আমি মাঝে মধ্যে এসে দেখে যাবো, প্রায় এসে দেখে যাবো আমি এদেরকে।
কি বলতো কেন বলো তো, মানুষ সত্যি পাঁচটা গাছের মধ্যে একটা গাছ ভাগ্য করে পাওয়া যায়, সে তোমাকে আমি সে ভাগ্য করেই পেয়েছি, বুঝতে পেরেছ?
ঠিক আছে কাকিমা, ভালো থাকবেন। হ্যাঁ আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ
অরূপ ভাই তাহলে থাকো, আমি আসছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? ভালো থাকো তাহলে।
হ্যাঁ দাদা ভাই,
হ্যাঁ
আর মায়ের কথা শুনবা।
ভালো লাগবে তাহলে
হ্যাঁ
আর স্বরূপ
হ্যাঁ
ওকে বুঝা হয়েছে।
ওকে ভালো করে বোঝাবো, মায়ের কথা শুনবা, বড় ভাইয়ের কথা শুনবা, ঠিক আছে?
হ্যাঁ
যখন যেটা বলবো সেখন সেটা করবা। আর একটু দেখো, ভাবনা চিন্তা করো, তুমি আমাকে ফোন করবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তুমি তো আসছো আবার।
আসছি তাহলে। হ্যাঁ আমি আজ আসছি আবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কাকিমা আমি আজকে আসছি, হ্যাঁ ভালো থাকবেন।
মা, হ্যাঁ বাবা, হ্যাঁ ভাত বাবা যাও তো
হ্যাঁ ভালো থাকবো ভাই। হ্যাঁ
হ্যাঁ
খেয়ে যাও দুটো।
না না আমি এখন আর খাবো না, আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে আপনার আমার কামড় দেওয়ার একদম, হ্যাঁ বক্স এই পারে, মানে বক্সিপুর থেকে দু কিলোমিটার আগে
তোমার বাড়িটা কোথায় কে রইলো? কামুকদা বসিপুর ঘাটের এপার, এপারে তো তাহলে ওটাকে কি বলে বসিপুর?
ওই আমাদের যেটা আছে ওটা কামড় দিয়ার। হ্যাঁ কামড় দেওয়ার কালীতলা।
কামুকদা বলছে না? হ্যাঁ কামুকদার কালীতলা।
হ্যাঁ ও কামড় দেওয়ার কালীতলা, যে কেউ মানে মানুষকে আমার নাম করবেন তাহলে চিনতে পারবো, শাহিন তাহলে চিনতে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি গো, ধার দিয়ে আমরা তো যাওয়া আসা করি গো।
ও
করিমপুর আমার বাবার বাড়ি, মসবা থানা আমার বাবার বাড়ি, এধার দিয়ে যাওয়া
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাথায় খুশকি তো,
আসা করি।
হ্যাঁ খুশকি হয়েছে, খুশকি।
হুম, মাথায় অনেক খুশকি।
স্বরূপের নামে অনেক অভিযোগ আছে, অনেক,
হ্যাঁ
প্যাকেটগুলো কাজে লাগতে পারে।
হ্যাঁ রাখ,
প্রচুর অনেক। হ্যাঁ প্যাকেটগুলো প্যাকেটগুলো রেখে দিও। হ্যাঁ তাহলে স্বরূপ আজকে আসছে, আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভালো থেকো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসো আবার বাবা।
কাকিমা, গেলাম। হ্যাঁ আসবো বাবা।
হ্যাঁ ওরে বাবা আসো।
শান্তি।
হ্যাঁ।